প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। বর্তমানে চলমান প্রাইমারি সার্কুলারটি আবেদন চলছে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে প্রাইমারিতে আবেদন করতে হয়, সঠিক এবং নির্ভুলভাবে কিভাবে প্রাইমারিতে আবেদন করতে হয় এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চাকরির সকল তথ্য এবং কিভাবে আবেদন করতে হয় এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তাহলে শুরু করা যাক কিভাবে আবেদনটি করতে হবে। প্রথমে আপনাদের স্ক্রিনে থাকা এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। লিঙ্কটি আমি আমার ভিডিওর ডেসক্রিপশনেও আপনাকে দিয়ে দেবো। তা প্রথমে আমরা প্রবেশ করি। প্রবেশ করলে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। আবেদনটির কিন্তু লাস্ট তারিখ একুশ নভেম্বর দু হাজার পঁচিশ। এটা প্রথম ধাপ। দ্বিতীয় ধাপের আবেদন এখনও চলমান। এখন আমরা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করব। আমরা এই অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করব। তারপরে অ্যাসিস্ট্যান্ট টিচার, সহকারী টিচারের এই অপশনটি পূরণ করে নেক্সটে চাপ দেব। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসএসসি এবং এইচএসসির যে ইনফরমেশনগুলো আছে সেগুলো ফিল আপ করতে হবে। আপনি যে বোর্ডের হয়ে থাকেন সেই বোর্ডেরটি সিলেক্ট করুন। আপনি যে বোর্ডে পড়াশোনা করেছেন সেই বোর্ডটি সিলেক্ট করুন। রোলের জায়গায় রোলটি দেন। ওই ইনফরমেশনগুলো পূরণ করার পরে আপনারা নেক্সট বটনে চাপ দেবেন। নেক্সট বটন নেক্সট বটনে চাপ দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন এরকম একটি ফর্ম। এখানে আপনাদের সকল তথ্য পূরণ করুন। পূরণ করা শেষে আপনাদের এখানে যেই আপনারা দেখতে পাচ্ছেন যে ভেরিফিকেশন কোডটি আছে, এটা এখানে হুবহু বসিয়ে টিক মার্ক দিয়ে নেক্সট সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট ক্লিক করার পরে আপনারা অ্যাপ্লিকেশনটি রিচেক করবেন। রিচেক করা হয়ে গেলে তারপরে আপনাদের এখানে এই ছবি আপলোড করতে হবে এবং সিগনেচারটি আপলোড করতে হবে। ছবিটি তিনশো গুণ তিনশো পিক্সেলের হতে হবে আর সিগনেচারটি তিনশো গুণ আশি পিক্সেলের হতে হবে। ছবি এবং সিগনেচারটি আপলোড করা হয়ে গেলে এই যে নিচে এই বক্সে টিকমার্ক দিতে হবে। টিকমার্ক দিয়ে সাবমিটে ক্লিক করতে হবে। আবেদন শেষ হলে আপনাদের টেলিটকের মাধ্যমে টাকা প্রদান করতে হবে। আপনাদের স্ক্রিনে থাকা ঠিক এই নিয়মে টেলিটকের টাকাটি প্রদান করতে হবে। যদি আপনাদের আবেদন করতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।